সাইবার প্রতারণার অভিযোগে বীরভূমের খয়রাশোল থেকে গ্রেফতার এক বিজেপি কর্মী। রবিবার খয়রাশোল থানার পুলিশ বীরভূম ঝাড়খণ্ড সীমান্তে দীর্ঘ প্রচেষ্টার পর গ্রেফতার করে তাকে। জানা গিয়েছে, ধৃতের নাম মুক্তি বক্সি। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই সাইবার প্রতারণার সঙ্গে জড়িত। একাধিক মানুষের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় পাচার করত সে। এরপরেই খবর পেয়ে রবিবার পুলিশ তাকে গ্রেফতার করে। তার কাছ থেকে চারটি মোবাইল, একটি সিম কার্ড, ব্যাংকের একটি পাসবই এবং বাইশটি পঞ্চাশ পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হয়েছে বলে খবর। উল্লেখ্য, বর্তমানে ট্যাবের টাকা দুর্নীতি নিয়ে উত্তাল হয়েছে রাজ্য। একাধিক ছাত্রের ট্যাবের টাকা চলে যাচ্ছে ভিন রাজ্যের অ্যাকাউন্টে। দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, উত্তর দিনাজপুর সহ রাজ্যের একাধিক জেলা থেকে উঠে আসছে এই একই দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই সিট গঠন করে তদন্ত জারি করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজনকে। আর তার মাঝে এবার সাইবার প্রতারণার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হলো একজন। কোনোভাবে ট্যাব জালিয়াতির সঙ্গে এই ধৃত ব্যক্তি জড়িত কিনা তাও খতিয়ে দেখবে পুলিশ, এমনটাই সূত্রের খবর।
সরো ভাই, সরো ভাই। বলছি, আপনি কি বিজেপির পোলিং এজেন্ট ছিলেন? হ্যাঁ স্যার।
খয়রাশোল থানার পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে আমাজোলা থেকে একটি ছেলেকে গ্রেপ্তার করেছে এবং আমরা পরবর্তী ক্ষেত্রে যেটা জানতে পারি, সেই ছেলেটি ব্যাপকভাবে সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত এবং কোটি কোটি টাকা সে বিভিন্ন জায়গা থেকে হাতিয়ে নিয়ে বিভিন্ন অ্যাকাউন্টের থ্রু দিয়ে সে পাচার করত এবং এর আগেও সে বাঁকুড়া থেকে ধরা পড়েছিল, এরকম ঘটনার সঙ্গে যুক্ত ছিল। তার আরও অনেক পাস্ট রেকর্ড অনেক খারাপ আছে এবং আমাদের কাছে যেটুকু খবর, তিনি ওই আমাজোলা এলাকায় একটি বুথের এজেন্ট ছিলেন বিজেপির তরফ থেকে এবং তার কাছ থেকে পুলিশ চারখানা মোবাইল, একটা এটিএম কার্ড, একটা পাসবই এবং বেশ কিছু জাল টাকা উদ্ধার করেছে। ঝাড়খণ্ডের নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির হয়েছে ব্যাপক টাকা আদান প্রদান করেছে বলে আমাদের কাছে খবর আছে। পুলিশ অত্যন্ত তৎপরতার সাথে তাকে ধরেছে এবং আমার মাথা আমার মনে আমাদের মনে হয় যে ঠিক মতন সঠিক তদন্ত করলে পুলিশ কিন্তু আরো অনেক বড় মাথাকে ধরতে পারবে।
বলছি, আপনি কি বিজেপির পোলিং এজেন্ট ছিলেন? হ্যাঁ স্যার। এই লোকসভা ভোটে আপনি কতদিন ধরে বিজেপি করছেন? হ্যাঁ,
দু বছর তিন বছর ধরে।
আপনি আপনার আপনার আপনাকে পুলিশ ধরলো কেন? আপনি কি কি ব্যবসা করেন? অবৈধ ব্যবসা করেন আপনি?
আমি স্যার কিছু জানি না, আমি স্যার চাষবাস করি।
আর কি করেন?
গরু চড়াই।